কেন্দ্রের যে সরকারটা আছে এটা টোটালটাকে বেচে দিয়ে এবং ওই আদানি আম্বানিদের হাতে সমস্তটা বিকিয়ে দিয়ে দেশের জনগণকে একটা ক্রীতদাসে পরিণত করবার জন্য পরিকল্পনা নিয়েছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলালী যুবকেন্দ্রে। এখানে রন্ধন কর্মীদের বেগার খাটানোর প্রতিবাদে তাদের আজ এই রাজ্য সম্মেলন। তাদের মূলত দাবিগুলো হলো, তাদেরকে এরকম বেগার খাটানোর পরেও কোনো রকম সরকারি স্বীকৃতি, এমনকি সামাজিক সুরক্ষা থেকে শুরু করে উৎসব ভাতা পর্যন্ত দেওয়া হচ্ছে না। আর তাই নিয়ে তাদের এই রাজ্য সম্মেলন। তারা কি বলছেন শুনে নেবো আমরা।
আমি বিগত একুশ বাইশ বছর আমি এই mid day meal চালাচ্ছি। সীমিত একটা পয়সা দিয়ে মিড ডে মিলটা চলছিল। সংসার যেমন এলোমেলো নতুন একটা করতে হয়, ঠিক ওইরকমভাবে আমরা সুন্দর করে কাটে রান্না করেছি, বাইরে থেকে জল এনে করেছি। আমরা দেখেছি বাচ্চাদের আঁচল দিয়ে মাথা মোছানো, মুখ মোছানো, যে না দুশো টাকাটা তো গাছ বসালে তো ফল হয় না, আমাদের বাড়বে। কেন্দ্রের কাছে বললে রাজ্যকে বলে, রাজ্য বলে সীমিত দেয়। তাহলে দিনের পর দিন আমরা এতগুলো করে বাচ্চাকে মানে বাচ্চাকে করে এসেছি, মায়ের মতো স্নেহ দিয়ে এসেছি। সব স্যারেরা মাস্টাররাও জানে। সেই জায়গা থেকে দেখেছিলাম যে না একটু আশার আলো বাড়বে। আশার আলো সরকারি জিনিস, সবাই বলে সরকারি জিনিস, সরকারেতে কী আমাদের উপকার করলো? সামান্যতম দেড় হাজার টাকায় পনেরো সতেরো বছর মাইনে পেয়ে সেখানে দু হাজার হয়েছে। দু হাজার টাকাটা কি একটা মাইনা? রাজ্যে যারা বসেছেন তারা একটু ভেবে দেখুক ঠিক কি ভুল এটা। এইভাবে তো আমরা নিতে পারছি না, কারণ একটা জিনিস আমাদের বিগত বয়স হয়ে যাচ্ছে, দেখতে দেখতে একটা না একটা আমরা কজন আর মানে পঞ্চাশের উপরে প্রায় হয়ে গেছে সব। এইবার যারা পঞ্চাশের উপরে হয়ে গেছে একটা আশা যে না আমরা কিছু পাবো কিছু পাবো। ষাট বছর হয়ে গেল, কলম ঘুরিয়ে দিলেন সরকার বসে, ব্যাস সে বসে গেল। এবার নতুন করে একটা এ করবে। তাহলে আমরা যে করলাম, তাহলে আমাদের কি মূল্য থাকছে? আমরা তো একটার পর একটা, একটার পর একটা ভাবছি, বছর কি বছর দেখছি না আমাদের দিকে তাকাবে, আমাদের দিকে তাকাবে। তাকালো আজকে, আজও পর্যন্ত তাকাবার কথা মনে হয় না, কিন্তু পরিশ্রম তো করেই গেলাম। আমাদের কথা একবার ভাবুন বসে বসে। রাজ্য কেন্দ্র দুজনকেই আমি বলছি, দুজনের কাছে অনুরোধ করে বলছি, একটু আমাদের দিকে তাকান। আমরা নিম্ন পরিবারের ঘরে মেয়ে, নিম্ন পরিবারের আমরা বাচ্চাদের নিয়ে দুশো টাকা মাইনে কারা কারা যায়, একদম আমরা দেখতে দেখছি না আমাদের চলতে পারবো, হয়তো ওরা আমাদের কিছু করবে, এই জন্যই তো আমরা দুশো টাকা মাইনে ঢুকেছিলাম। আজকে পর্যন্ত আপনাদের মনে হচ্ছে না যে না এদেরকে প্রয়োজন, এদেরকে অন্য অন্য জায়গা সব কিছুর দিকে তাকাচ্ছে না। আমাদের মিড ডে মিলের দিকে রাজ্যকে বললে কেন্দ্রের দিকে ঠেলে দেয়, কেন্দ্রকে বললে রাজ্যের দিকে ঠেলে দেয়, আর এইদিকে ঠেলতে ঠেলতে আমাদের পঞ্চাশ পার হয়ে যাচ্ছে। ষাট বছর হলেই কলম ঘুরিয়ে দেবেন, তখন আমরা কোথায় যাব?
এই যে বছরে বারো মাস ছাত্রছাত্রীদের পুষ্টি সুরক্ষার দায়িত্ব নিয়েছেন আপনারা, কিন্তু দেখা যাচ্ছে দশ মাসের অর্ধেক মজুরি পাচ্ছেন, তাহলে কি আপনারা মনে করেন কোনোভাবে এটা শ্রম শোষণ?
না, আমরা এতে সমস্ত নেই, কারণ দশ মাস একটা পুজো পায়, পুজো হোক বা ঈদ হোক, লোকের বাড়িতে ঝি কাটে লোক একটা বোনাস পায়, আমরা মাইনা পাই না। উপরন্ত সরকারি স্কুলে ঝাড়ু দেওয়ার লোক নেই, মিড ডে মিল করতে গিয়ে সেগুলোও আমাদের বহন করতে হয়েছে।
সেই হিসাবে সরকার মাইনে দেওয়া যেমন তেমন, সেখানে দেখছি কি আমাদের মাইনা কেটে নিচ্ছে ছুটির মাসে, একটা পুজোয় বোনাস নেই, বারো মাসের মাইনা নেই। এটাকে মানব একটা জীবন চলে আমাদের? আমরা এখনও পর্যন্ত তাকিয়ে রয়েছি। যদি বলেন আপনাদের পারমানেন্ট নেওয়া হয়নি, ছেড়ে দিতে পারেন, এই করে করে তো পঁচিশ থেকে তিরিশ বছর mid day meal চলছে, এইভাবেই তো চলছে। তার জন্য কোনো এখনও পর্যন্ত একটা সিলেক্ট করেননি যে এইভাবে আমরা এইভাবে করবো। আর কতদিন তাকিয়ে থাকবো আমরা?
আপনাদের ন্যায্য দাবি সরকার মেনে না নেয় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের সরকার যদি না মেনে নেয় আমাদের বক্তব্য, তাহলে আমরা আন্দোলন চালিয়ে যাব।
এই সম্মেলনটা হচ্ছে তো আগে প্রথমে বলতে হয় সম্মেলনটা কাদের। এই সম্মেলনটা হচ্ছে স্কুলে যারা রান্না করেন, mid day meal কর্মী বলি আমরা তাদেরকে, তাদের আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধনকর্মী ইউনিয়ন, এটা আমাদের রাজ্য রেজিস্টার্ড, সরকারি রেজিস্টার্ড ইউনিয়ন এবং এআইসিসিটিউর অন্তর্ভুক্ত। এই ইউনিয়নের আজকে তৃতীয় সম্মেলন হচ্ছে। এই তৃতীয় সম্মেলন করবার এই মুহূর্তের মূল উদ্দেশ্য হচ্ছে যে কেন্দ্রের যে সরকার এই প্রকল্প যে চালায়, সে সরকার তার ন্যূনতম মজুরি দেন না, সরকারি স্বীকৃতি দেন না, সামাজিক সুরক্ষা নেই। এই দাবিতেই আজকের এই সম্মেলনের মূল উদ্দেশ্য। এবং আমরা যে সরকার যে সংবিধান বিরোধী কাজ করে চলেছেন, যে একজন কর্মীকে তার ন্যূনতম মজুরি থেকে লঙ্ঘন করছেন এবং অনবরত উত্তরপ্রদেশের হাইকোর্ট থেকে শুরু করে অনেকেই এটার বিরোধিতা করছেন এবং রায় দিয়েছেন যে এটা করা উচিত নয় এবং তাদেরকে তিন বছরের বকেয়া দিতে হবে। পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশতম শ্রম সম্মেলনে সেই সুপারিশেও বলা হয়েছে যে তাদেরকে ন্যূনতম মজুরিটা দিতে হবে এবং সেই ন্যূনতম মজুরি থেকে লঙ্ঘন করছে কেন্দ্রীয় সরকার। এর বিরুদ্ধেই আজ আমাদের সমাবেশিত এবং তৃতীয় সম্মেলনের মধ্যে দিয়ে একটা শক্তিশালী রাজ্য কমিটির মধ্যে দিয়ে আমরা বড় আন্দোলনের দিকে এগোচ্ছি।
বছরের বারো মাস ছাত্রছাত্রীদের পুষ্টি সুরক্ষার দায়িত্ব নেওয়া রন্ধনকর্মীরা কেন দশ মাসের অর্ধেক মজুরি পান? এটাই কোনোভাবে শ্রম শোষণ? আপনি কি মনে করছেন?
অবশ্য তো শ্রম শোষণ, শ্রমের মর্যাদা নেই, শ্রম শোষণ। এবং এটা কেন্দ্রীয় সরকার শুধু যে mid day meal কর্মী না, সারা দেশের যে শ্রমজীবী মানুষ তাদেরকে, তাদের শ্রমটাকে শোষণ করছে, তার ন্যায্য মজুরি থেকে, অধিকার থেকে বঞ্চিত করে চলেছে। এবং আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং mid day meal কর্মী, যত প্রকল্প কর্মী দেশ জুড়ে গরিব ঘরের পরিবারের মহিলারা, তারা বেরিয়ে এসে দেশের এই মূল্যবান কাজ, শিক্ষা এবং স্বাস্থ্যের কাজটি চালিয়ে যাচ্ছেন, বেগার খাটাচ্ছেন এবং বিনে পয়সায় খাটিয়ে চলেছেন।
আমরা দেখতে পাই যে উৎসবের সময় সরকারি কর্মীরা বোনাস পান, ছুটি পান, তাহলে mid day meal আর রন্ধন কর্মীরা কি দেশের নাগরিক নন?
প্রশ্নটা তো এটা আমরা তুলছি যে এটা কি তারা নাগরিক নয়, কিন্তু রাজ্যের কেন্দ্রের এবং রাজ্যের যে সরকারটি আছে তারা মনে করে গরিব মানুষ এবং শ্রমজীবী মানুষের যে অধিকারগুলো এক এক করে কেড়ে নিচ্ছে এবং তার যে বোনাস এবং উৎসবকালীন ভাতা পাওয়া উচিত, সেই দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে কাজ করানো হচ্ছে এবং তাদের এই মানে দারিদ্রতাটাকে নিয়ে কাজ করিয়ে নিয়ে এবং তার যে বোনাসটা দেওয়া হয় না, তাই নিয়েই কিন্তু আজকে কর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছেন এবং বৃহত্তর আন্দোলনের একটা প্রস্তুতি নিচ্ছেন।
Mid day Mil আর রন্ধন কর্মী সরকারি কর্মীদের স্বীকৃতি দেওয়ার পেছনে আপনাদের যুক্তি কি?
তাদেরকে তো সরকারি কি সরকারি যত ক্ষেত্র আছে, শুধু প্রকল্প কর্মী না, যত সরকারি প্রকল্প রয়েছে, সংস্থাগুলি রয়েছে, রেল, ব্যাংক, বিমা, কেন্দ্রের যে সরকারটা আছে, এটা টোটালটাকে বেচে দিয়ে এবং ওই আদানি আম্বানিদের হাতে সমস্তটা বিকিয়ে দিয়ে দেশের জনগণকে একটা কৃতদাসে পরিণত করবার জন্য পরিকল্পনা নিয়েছে। এবং কেন্দ্রের যে বিজেপি সরকার, আমরা সেটাকে ধিক্কার জানাই এবং তার যে পরিকল্পনা, শ্রম নীতি এবং চারটি যে শ্রমকোডে নিয়ে এসছে, যত শ্রমকোডগুলো ছিল সেগুলোকে বাতিল করে চারটি শ্রমকোডে নিয়ে এসছে এবং যে শ্রমকোড হচ্ছে শ্রমিক বিরোধী শ্রমকোড এবং জনগণের মেহনতি খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে বিভিন্ন আইনগুলো নিয়ে আসছে এবং সরকারটা কোনো সরকারি ব্যবস্থাপনাকেই রাখতে চায় না। Mid day Mil তো আরও দূরের কথা।
সরকার যদি রন্ধন কর্মীদের ন্যায্য অধিকার না দেয় তাহলে ইউনিয়ন কিভাবে জবাব দেবে? আ- আন্দোলনকে আরও বৃহত্তর হবে আপনাদের?
সে তো অবশ্যই, যার জন্যই আজকে মূল উদ্দেশ্য তৃতীয় রাজ্য সম্মেলনের মধ্যে দিয়ে জোরদার করবার জন্য। এই রাজ্যে আট লক্ষ রন্ধনকর্মী আছে, এই আট লক্ষ রন্ধনকর্মীকেই আমরা একত্র করবার জন্য, বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে যুবকেন্দ্রের মধ্যে মতো একটা হলে আমরা এই রাজ্য সম্মেলনটা করছি, বার্তাটা যাতে রাজ্য জুড়ে পৌঁছয় এবং তারা ঐক্যবদ্ধভাবে এর দাবি ছিনিয়ে নেবে। এবং আমরা জানি যে mid day Mil কর্মীরা যে আট লক্ষ যদি তারা আজকে সংঘবদ্ধ হন, তাহলে কিন্তু এটা তারা ছিনিয়ে নিতে পারবেন এবং সরকার এই মানুষেরা যে সংঘবদ্ধ হন তারা কিন্তু ভয় পান, যার জন্যই চব্বিশে এই দশ হাজার রন্ধনকর্মী একত্রিত হয়ে যে ডোরিনা ক্রসিংকে বন্ধ করে দিল এবং তার দুদিনের মাথাতে পাঁচশো টাকা বাড়াতে বাধ্য হলো। এইটা আন্দোলন আমরা বলি এক এবং একমাত্র পথ হচ্ছে আন্দোলন এবং রাজপথ। এই আন্দোলনের মধ্যে দিয়েই আমরা আদায় করতে পারবো, এটা আমরা নিশ্চিত।
আপনার নাম?
আমার নাম জয়শ্রী দাস, পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধনকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা।
এই সম্মেলনের মূল উদ্দেশ্য কি?
এই সম্মেলনের মূল উদ্দেশ্য যে গরিব খেটে খাওয়া মানুষরা যাদের এই যে স্কুলগুলো মিড ডে মিলের কাজ করছে, ধরুন আগে এসব এসব মহিলাগুলো ঘরে কাজ বা বাইরে হ্যাঁ মাঠে ঘাটে কাজ করতো, তাদের একটা সরকারিভাবে যাতে একটা কাজ পায় এই জন্য ওরা মিড ডে মিলের কাজগুলো করছে সরকারিভাবে। কিন্তু দেখা যাচ্ছে সরকার ধরতে গেলে ওরা যেটা বাইরে যে কাজ করে যে মানে ইনকামটা করতো, মজুরিটা যেটা পেতো, সে মিড ডে মিলে স্কুলে কাজ করে কিন্তু সেই মজুরিটা ওরা পায় না।
দেখা যায় যে উৎসবের সময় সমস্ত সরকারি কর্মীরা বোনাস পান, ছুটি পান, কিন্তু যারা রান্না করে খাওয়াচ্ছে তাদের কোনো ছুটি নেই, সরকারি কোনো স্বীকৃতি নেই। কি বলবেন?
ছুটি ওদের আছে, মানে সামার ভ্যাকেশন বা পুজোর সময় ছুটি ওদের দিচ্ছে, যেমন বাচ্চাদের তাহলে রান্না তো ওদের জন্যই করে, কিন্তু দেখা যাচ্ছে তাদের এই যে এক মাস করে ছুটি, তাদেরকে কোনো মজুরি দেওয়া হচ্ছে না। আর ওদের মানে সামাজিক কোনো স্বীকৃতি নেই, তারপরে সুরক্ষারও কোনো ব্যবস্থা নেই। ঠিক আছে, আমরা চাই যে তাদের দাবিগুলো যে সামাজিক যাতে স্বীকৃতি পায়, সরকারি যাতে যেগুলো সরকারি কর্মচারীরা যেভাবে যে সুবিধাগুলো পায়, হ্যাঁ সেই সুবিধাগুলো যাতে তারাও পায়, এই জন্যই আমার আমরা তাদের আন্দোলনে মানে তাদের পাশে দাঁড়িয়ে সে আন্দোলনটাকে আরও জোরালো করার চেষ্টা করছি।
সরকার যদি রন্ধনকর্মীদের ন্যায্য অধিকার না না মেনে নেয় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী?
আমাদের পরবর্তী পদক্ষেপ হবে যে আট হাজার যে রন্ধনকর্মী আছে, আমরা তাদের প্রত্যেককে একঘট্টা করব। আমাদের সামনে লক্ষণ তাই, যদি তারা একসঙ্গে তাদেরকে নিয়ে আমরা মানে যাতে সরকারকে চাপে ফেলা যায়, আন্দোলনটা যাতে আরও জোরদার করা যায়, সেটাই আমরা প্রচেষ্টা চালিয়ে যাব।